আজ ইউনিভার্স আপনাকে একটি দুর্দান্ত ঐশ্বরিক বার্তা দিতে চায়। আপনি খুবই ভাগ্যবান যে আপনি আজকের এই বার্তাটি শুনতে এবং বুঝতে পারছেন। কাজেই এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, অনেক সময় আপনাকে মনে হয় যে সব কিছু একেবারে স্বাভাবিক আছে, যেন প্রত্যেকটি দিন আগের দিনের মতোই কেটে যাচ্ছে, কিন্তু সেই এক গেমের মধ্যেই কিছু এমন চলছে যা আপনার চোখের আড়ালে থেকে যায়। আপনি দেখতে পান না, কিন্তু মহাবিশ্ব জানে যে কে কখন, কীভাবে এবং কেন আপনার দিকে এগিয়ে আসছে, যে আপনার ভাগ্যের সঙ্গে যুক্ত হতে চলছে। তার শক্তি অনেক আগে আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে। সে কোনো অচেনা নয়, বরং এমন কেউ যে কোনো অন্যজনে অন্য কোনো সময়ে আপনার সঙ্গে চলেছে, আর এখন সে আবার আপনার শক্তির মধ্যে ফিরে আসতে চলেছে। এইবার কিন্তু অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে। আপনি যতবার ভেতর থেকে অনুভব করেছেন যে আপনার জীবনে কেউ আসতে চলেছে, যতবার আপনি কোনো অজানা শক্তির স্পষ্ট পেয়েছেন, কোনো কারণ ছাড়াই, ওটা কোনো কাকতালীয় ঘটনা নয়, ওটা ছিল ব্রহ্মাণ্ডের পূর্ব সংকেত। যতবার আপনি কোনো মুখকে প্রথমবার দেখেই অদ্ভুত এক আপনার অনুভব করেছেন, ওটা ছিল আপনার ভাগ্যের কোনো পুরনো বন্ধন। আর এখন যখন সময় পরিপক্ক হয়েছে, যখন আপনি নিজের ক্ষতিগুলোকে নিজের হাতেই স্নেহ করতে শিখেছেন, তখনই তো সেই আত্মা আপনার দিকে টান কেটে কেটে চলে আসছে। মহাবিশ্ব খুব সূক্ষ্মভাবে সেই আত্মাকে প্রস্তুত করেছে। তার জীবনে যে সংগ্রাম এসেছে, যে অভিজ্ঞতার মধ্য দিয়ে শিখিয়েছে, যে বাঘগুলোর মাধ্যমে সে এখানে পৌঁছেছে, সবই এই কারণে যাতে যখন সে আপনার কাছে পৌঁছেছে তখন সে যেন অসম্পূর্ণ না থাকে এবং আপনার সঙ্গে যুক্ত হয়ে কেবল আপনাকে বুঝতে পারে নয়, বরং আপনার যাত্রাকেও সম্মান দিতে পারে। এটি কোনো সাধারণ মিলন নয়, এটি দুই ভাগ্য রেখার সেই মিলন, যেখানে তারা আলাদা আলাদা দিকে প্রবাহিত হলেও অবশেষে এদিকে এসে মিলে যায়। আপনার ভেতরে যে শক্তি জন্ম নিচ্ছে সিদ্ধান্তগুলোর মধ্যে যে স্পষ্টতা আসছে, জীবনের প্রতি যে গভীর উপলব্ধি তৈরি হচ্ছে, এসব কেবল আপনার জন্যই নয়, বরং সেই জন্য যে কেউ আপনার প্রস্তুতির অংশ হয়ে উঠেছে। কেউ আছে যে আপনার শক্তিকে অনুভব করেছে, যে হয়তো আপনার কাছে অচেনা, কিন্তু তার আত্মা আপনাকে চিনে ফেলেছে। যখন আপনি হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়েন, কোনো সুরের শব্দে চোখে পানি চলে আসে, ওই আবেগ কেবল আপনার নয়, ওটা সেই আত্মারও যে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে আছে। আর এই ব্যাকুলটা খুবই পবিত্র, কারণ এটি সেই দুই আত্মার ডাকে সাড়া দেওয়া যারা ভাগ্যের সুতো বাঁধা রয়েছে। সেই আত্মার যাত্রা সহজ ছিল না, ঠিক যেমন আপনারও ছিল না। কিন্তু যেভাবে আপনি নিজেকে সামলে নিয়েছেন, নিজের ভ্রমণকে ভালোবাসার সঙ্গে জুড়ে দিয়েছেন, ঠিক তেমনি সেই আত্মাও শিখেছে যে অসম্পূর্ণতার মধ্যেও সৌন্দর্য থাকে। আর এখন যখন দুই শক্তি ধীরে ধীরে একসুরে কম্পন করছে, মহাবিশ্ব সেই মুহূর্ত খুব শীঘ্রই নিয়ে আসছে যখন আমাদের দেখা সম্ভব হবে। এটি হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা হবে না, বরং এমন এক অভিজ্ঞতা হবে যা খুবই শান্ত, খুবই স্বাভাবিক মনে হবে, যেন এসব কিছু আগে থেকেই ঠিক ছিল আর এখন শুধু সময় মতো প্রকাশ পাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, এই সময়ে আপনাকে বিশেষ কিছু সংকেত বারবার দেখা দিতে পারে, যেমন কোনো নাম বারবার চোখে পড়া, কোনো বিশেষ সংখ্যা বারবার সামনে আসা, বা কোনো অচেনা মানুষকে দেখে হঠাৎ এক অদ্ভুত আবন্ধন অনুভব করা। তাহলে এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, আসলে এই সবই রহমানের সংকেত, যেগুলো কেবল তারাই বুঝতে পারবে যারা ভেতর থেকে জাগ্রত হয়ে উঠবে।